সুপ্রভাত সবাইকে। আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার এসেছি। আজকে 27শে জুলাই 2024। আজকে একটা বিশেষ দিন। আজকে হচ্ছে আমাদের রিক্সের জন্মদিন, ওকে যা চিকু বেবির জন্মদিন। তা এই জন্মদিনের এখানে দেখো, যার জন্মদিন সে এখনও এখানে ঘুম থেকেই ওঠেনি, এই যে ঘুমোচ্ছে। ওর বর্দি ভাই কালকেই চলে এসছে অফিস থেকে। ওর শরীরটা একটু ভালো নেই, ওই জন্যে ছুটি নিয়ে চলে এসছে। আর এখানে ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, সব অগোছালো, চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। আর আজকে আমি ছুটি নিয়েছি, আজ কাজে যাইনি। আর এখানে সব রান্নার সরঞ্জাম, রান্নার তোড়জোড় চলছে। রাঙা এসছে, ওর পিসি, ওর মা।
কি চাকা চাকা করে কাটবো?
খুবই সামান্য আয়োজন, ছোট্ট করে।
পাতলা পাতলা করে চাকা চাকা করে দেবো তো?
সকালবেলা রান্নার ব্যবস্থা হচ্ছে। সকালবেলা হবে আলু পোস্ত, ডাল আর মাছ ভাজা।
এরকমই তো গোল গোল হচ্ছে, লম্বা লম্বা।
ছোটদি ভাই এখনও আসেনি, ছোটদি ভাই বাইরে আছে, ঘুরতে গেছে, ও কালকে ফিরবে। এই টুটু আজকে আসবে না কালকে আসবে? কালকে আসবে, ঠিক আছে। আর এখানে সকালে রান্নার ব্যবস্থা, মাছ কেনা আছে, মাছ ভাজা হবে, ধুয়ে রাখা হয়েছে। এবার মাংস চিকেন রান্না হবে, ওটা আনতে যাবো একটু পরে, দেখাই যাক, চলো।
রুমালি রুটি, চিকেন রেজালা, আর কি যেন, আর কি যেন, ও মিষ্টি, আইসক্রিম,
এখানে ওর মাসি ফোন করেছে ভিডিও কলে, এই যে মামনি।
মামনি। না না, আসে এখন দেরি আছে, ভিডিও চলছে, ওই যে ভিডিও চলছে, তাই কে ফোন করেছে তাই।
এটা কি আলু ভাজা? ইস, এখানে এখন রান্নার সরঞ্জাম, পেঁয়াজ বাটা কোথায়? এই যে বার্থডে বয়, আসো বার্থডে বয়, হ্যাপি বার্থডে। এই যে ভাবি, এইদিকে, এই দেখ বার্থডে বয়। তুমি বাটবে? কোনটা? কেন নিয়ে এসছি, নতুন পাতা নিয়ে এসছি তো একটা, এই যে এখানে আছে, এখানে আছে। শোনো এই পিয়া, ওকে তাহলে নিয়ে আসো নিচ থেকে, চান করিয়ে দেবো।
সেটা করে নাও তারপরে।
এখানে এখন রান্নার প্রস্তুতি চলছে। কি হচ্ছে এটা?
চাপ রেডি হচ্ছে। আমার মুখে কিচ্ছু নেবে না।
আচ্ছা, কি কি আছে এর মধ্যে?
রোজ ওটা হ্যাঁ কত? দুই তিন।
রান্না জবরদস্ত রান্না হচ্ছে আজকে একটা খুবই সিম্পল আইটেম, চিকেন চাপ তৈরি হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে একদম। আর চিকু এখন স্নানে গেছে, এই মানে নিচে ঘরে আছে জানুর কাছে, এখন আনা হবে, স্নান করানো হবে। দুপুরে রান্না, মা রান্না কমপ্লিট?
রান্না কমপ্লিট।
মাছ ভাজা নাকি শুধু?
মাছ ভাজা হবে আর ছেলের জন্য একটা।
ও, মাছ ভাজা আর ছেলের জন্যে 5 রকম ভাজা, যা যা লাগে জন্মদিনে আমাদের বাঙালিদের যে নিয়মগুলো আছে সেগুলো আমরা করবো একটু পরে স্নান করানো হলে। যাও ওকে নিয়ে আসো।
বুঝেছো ব্যাপারটা? এই মা,
কি
দুয়ার দিয়ে কি আটা মাখছো?
দু হাত দিয়ে।
এখন ম্যারিনেট হবে তার জন্যে।
মা, কি প্যাতলা করে মাখছে।
মা, এ মা, থ্যাবড়াচ্ছিস কেন?
এ বাবা,
দাঁড়া, না গেলে পুরো গায়ে লাগবে কি করে?
এরম করে মাখে না, এক হাত দিয়ে মাখো সুন্দর করে।
একদম সুন্দর করে মা। এবার তুই ওই হাতটা মুখে মেখে নে, এটা আমাকে মাখতে দিস.
আরে চেপো না, বাইরে পড়বে মশলা।
একটা হাতের ওপর তো পুরো লঙ্কা হয়ে রয়েছে।
সবটাই
দেবো তো, এগুলো আমি তো ইয়ে করে দেবো। আরে বাবা, মাখতে গেলে এইভাবেই মাখতে হয়
ছাতু দে।
হাতু।
মাখছিস না, ঠিকঠাক ভাবে মাখা।
আরে দেখ এরকম করেই মাখে, বিয়ে বাড়ি দেখিস না, দু হাত দিয়েই মাখে ওরা।
চাপবি না, চাপবি না, এরম ভাবে তুলে তুলে মাখ, এরম ভাবে এক একটা ইয়ে করে কর।
চাপছি না আমি, এই তো
পুরো
হ্যাঁ হ্যাঁ
এরকম তো
মশলাগুলো সবার গায়ে তো মাখতে হবে আবার।
হ্যাঁ, সবার গায়ে মাখা, চাপবি না। হ্যাঁ,
হচ্ছে হচ্ছে।
রেড চিলিটা আর নেই না?
হুম
Red chilli.
হয়ে গেছে। ওনাকে বললাম। আমাদের বার্থডে বয় স্নান টান করে রেডি, এখন জামা টামা পরবে, পরে খাবার দেওয়া হবে। এই দেখো, হ্যাঁ আনছে আনছে, তোমার জন্যই আনছে। ওর বদ্দি ভাইও স্নান টান করে সব রেডি। রান্নাবান্না আমাদের পাট মোটামুটি শেষ। ঘরের অবস্থা ততই বছর ঘর গোছানোর মতন কিছু করা যাচ্ছে না, গোছালাই আবার সব লন্ডভন্ড করে দিচ্ছে। এই যে
আসো না, আসো মামা।
আসো আসো আসো, পড়ে যাবে, স্লিপ কেটে পড়ে যাবে ওদিকে।
মা, আমার সোনা, আমার বার্থডে আজকে, হ্যাপি বার্থডে, Happy birthday.
হ্যাপি বার্থডে। জামা পরবে এখন। হ্যাঁ নিজে হাততালি দাও, নিজের বার্থডে নিজেই হাততালি দাও।
বলে আমি তো thank you বলতে পারবো না, আমাকে তো কিছু একটা করতে হবে নাকি?
একটু আগেই খুব জোরে বৃষ্টি হয়ে গেছে, এখনো বৃষ্টি পড়ছে টিপ টিপ করে।
হ্যাঁ, ওই তো থালা বাসনগুলো নেবে।
হাতি কেউ খাওয়াবে তো? হাতি কই? হাতি তোমার হাতি কই? হাতি কই বাবা? এই তো হাতি।
আবার পা দুটি কিন্তু বসছে বললি।
এখানে এখন ওর জন্য খাবার গোছানো হচ্ছে। এটা কি স্টাইল করছো?
দেখ, কিছু একটা টেডি বিয়ার চেষ্টা করছি।
মাছ, টেডি বিয়ার? ও, ভাত দিয়ে টেডি বিয়ার টাইপের কিছু একটা করার চেষ্টা হচ্ছে।
আর এখানে আমাদের রান্না মোটামুটি কমপ্লিট, লাস্ট রান্নাটা চলছে পনির।
পনির।
ওই জেঠিমা আর মা নিরামিষ খায়, শনিবার আজকে যেহেতু, তাদের জন্য একটু নিরামিষ রান্না করছে। এটা বুড়ি করছে, আমার দিদি করছে। আর এখানে 5 রকম ভাজা, শাক ভাজা। তো আমরা এখন খাবার দাবার নিয়ে ওর খাবারগুলো সাজিয়ে নিয়ে নিচেই যাচ্ছি। যেহেতু আমার মা অসুস্থ, মা উপরে উঠতে পারবে না, তাই মায়ের সামনেই নিচেই করা হবে। তারপরে আশীর্বাদ করা হয়ে গেলে ওখানে আমরা এটাকে আবার উপরে নিয়ে এসে ওকে খাইয়ে দেবো।
হাত দিও না, ওগুলো তো দিদির, এগুলো কার দেখো, এগুলো কার?
সব খেলা এসে গেছে জানো।
এই যে কার পিকুর, সব পিকুর,
রান্না করে খাই খাও।
দিদিমারের নাকটাও ভালো হয়েছে।
সব পিকু বাবার।
সব পিকুর। ওই সব ওদিকে
ও ওদিকে নজর গাড়ি।
দিদি ওই প্রদীপটা ধরো, তুলে ধরো না থালাটা, মা করে নি। একটা
মা আশীর্বাদ করবে আগে।
তুই এখন একটু বসা, তুই এখানে একটু বসা,
দেবে দেবে গাড়ি।
সব দেবে, গাড়ি দেবে, পিকুর গাড়ি দেবে।
আমার পাশে বসা।
আমি বাজাতে পারবো না।
এই আমার পাশে একটু বসা না।
বাজা
ওকে
দিদি ধরো,
পারে ও পারে।
বুড়ি বসা,
আমি বাজাচ্ছি, ধরো তুমি ধরো, আমি বাজাচ্ছি।
বাজা, ভালো বাজে।
তাহলে আবার দুর্বলটা দিতে সুবিধা হবে।
কি
দিদি তুমি এটা
এই যে
একই শাক,
মাকে দাও, একটু ধান দুব্বা হাতের মধ্যে দিয়ে দাও।
গাড়ি, এই যে গাড়ি, গাড়ি, গাড়ি পেছনে। এইদিকে দেখো, এইদিকে দেখো।
একই শাক।
থাক না, নিয়ে বসুক না, কিছু নিয়ে বসুক তাহলে বসবে।
আমাদের এটা বড়, এটা ছোট।
দাও
ধরো দুব্বো ধান।
জানু এখন অত ভালো থাকবে সোনা, ভালো থাকবে, সোনা ভালো থাকবে।
ওর গিফট নিয়ে ব্যস্ত, তাও কি সুন্দর গিফট দেখো।
তোমার তো।
এটা করে তুমি স্কুলে যাবে গাড়িটা করে, জিপে করে।
কামান দেখাতে দেখাতে
বসো বসো,
ও ওটা তো যুদ্ধের গাড়ি, মিলিটারি গাড়ি।
ওকে বস, কে নিয়ে বসবে?
বলবে, কামান দাগিয়ে দাগিয়ে যাচ্ছি।
আমি নিয়ে বসবো?
তুমি বসো
হ্যাঁ তুই নিয়ে বস, মা তো নিয়ে বসবি।
আসো আসো আসো, আমরা এখানে বসি, আসো।
আসো,
আমি করে নি,
ওখানে বসিয়ে দেবে।
আসো
এবার কে করবে?
বসো বসো বাবা, বসো বসো।
দিদি করো,
আর দিদি করে নাও, দিদি করে নাও, সবাই করে নাও।
সবাই একে একে করতে থাকো। তোমার এই সোনা, ওই দেখ ওই
করো। নিচে
কাকু আসো, আসো আসো, এই তো ঠিক সময়, ভালো সময় এসে গেছো, আসো।
আসো আসো। এবার কে করবে করো।
বস শোনা, বস, কাকু করে নাও, আসো।
শোনা, ওপরে গিয়ে ওই দিদাকে বল যে
এটা ভালো আছেন তো?
হ্যাঁ আছে, চলছে।
কালো ব্যাগের ভেতরে জামা আছে।
কি হয়েছে?
আসেনি আসেনি ভাই, আসেনি।
ভাই আসছে, বসো তুমি,
আসছে আসছে, এখনই আসছে।
ওরা বেরোচ্ছে?
হ্যাঁ মনে হচ্ছে, বললো তো যে আমি প্রথমে বলছে গাড়ি বার করতে বলো,
বসো।
হ্যাঁ
আমি গাড়ি বার করতে বলে দিয়েছি।
ও
আবার
গাড়ি বলতে
কোথায় থেকে আসলো?
ও এটা তো
এই যে জানু দিয়েছে।
বসছো কেন? এই বসছো কেন? স্লেট পেন্সিল আর ওই জেমসটা দাও,
জানো দিয়েছে।
ও আচ্ছা,
ক্যাডবেরিটা সোনার হাতে দাও, বাকিগুলো দাও।
এই তো,
আর কিছু খাওয়াতে হবে না, ওইটা দাও। গাড়িটা তো ভাঙা গেছে।
এই তো, এই তো ভালো জিনিস দিয়েছে,
গাড়ি ভাঙা হয়ে গেছে, গাড়ি চলে
যার যেটা
ফুটি ক্যাডবেরি।
যা।
মুখ করে তাই সবাইকে দিচ্ছে। কি গরম গো।
দাদা বসুন।
উলু দে, উলু দে।
কেন দিয়েছিল?
না থাক বাবা, এই লাল গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না।
দিয়েছো দিয়েছো?
এত গাড়ি।
ওর মেকানিক সহ্য যাবে। ওর বাবা দিচ্ছে এটা।
আর তো আছে জানো
এটা
ওই যে
এটা আমাকে দিও, হ্যাঁ, আমি উবেরে করে আসি তো।
ওরে বাবা রে, এ মনের মতো হচ্ছে এটা গাড়ি।
এই যে দেখো, পার্টি নিয়ে রেখে দে। আসছে, আমি দিইনি, আমার বলটা দিও। হ্যাঁ,
ও
কত গিফট পাচ্ছে আজকে, মনের মতন জিনিস এক একটা পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ক্যাডবেরি
দিদিকে একটা দাও, জেমস দিয়ে দাও।
কি আবার দিতে হবে তোকে?
আমাদের দিয়ে দে বাবা, আমরা উপরে নিয়ে যাই।
একজনে সব নেবে।
তুই পারবি না একা অতগুলো, ও গিফট দেবে না কাউকে,
আয় আমার কাছে আয়,
কোলে ওঠো।
পারবে না বাবা, দিয়ে দাও, দিয়ে দাও।
পারবে না।
আয়।
মা এবার খেয়ে নাও তোমরা।
হ্যাঁ, আস্তে আস্তে ওঠো।
ছাড়বে না খেলনা।
তাহলে পেছনে থাকো, সামনে থাকো। ওর গাড়ি।
খালি ওই চিকেনটা রান্না করা হবে, ওই জন্যে একটু বড় কড়াই লাগবে। এসে সব গিফট নিয়ে এসছে, এ নাও, আরও আছে ধরো, সব নিয়ে বসো এখানে তুমি, ঠিক আছে? এবার তুমি খেয়ে নেবে, এবার তাহলে তুমি খাইয়ে দাও ওকে। খেলো, বেলুন নিয়ে খেলো, বেলুন নিয়ে খেলো বাবা।
আরে আরে আরে, এটা কি হলো? উফ, উড়ে যাবে তো।
কেন
যা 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 যা।
উড়ে যাচ্ছে কেন এগুলো সব?
আরে বেলুন হাওয়ায় উড়বে না? কি সুন্দর সেট ছিল।
এখানে বস, এখানে বস, এখানে
এমনি ছবি।
এখানে তো বেলুন নেই, এখানে বস।
এখানে বস।
ওকে টুপিটা পরা।
বাজি ফাটবে না, বাজি ফাটবে না।
একটা মোম ধরিয়ে নিয়ে ওটাতেই ধরারে, হাতে ধরতে পারবি না। একটা মোম তুলে নে একটু।
আর তুলে না না কাটো। Happy birthday to you,
Happy birthday.
চালা happy birthday.
happy birthday. হাততালি দে। Happy birthday to dearie, happy birthday to you.
সবাই মুখের দিকে তাকিয়ে আছে।
সবাই হাততালি দাও।
আরে ফ্যানটা ছেড়ে দিচ্ছ কেন?
ও
সৌরভই করছে, মাইকি করছে। ও থেকে থেকে ফ্যানটাকে চালিয়ে দিচ্ছে।
সব এক জায়গায় জমা আছে।
গরম লাগছে, খেয়াল থাকছে না। ব্যস্ত হয়ে যাচ্ছে দেখো না।
কাটো কাটো,
আরে ইয়েটা জ্বালাও।
খেয়ে আবার এই যে
ওকে দে ভালো করে।
ভালো করে দে, ভালো করে।
হ্যাঁ ভালো করে দে, দে।
কার অ্যালার্জি আছে বলতে বেশি করে দিয়ে দে।
না না আমি বোনের গালে কি দেখছি, কি হলো?
এবার সামাল দাও। হ্যাঁ।
আমি নিচে যাচ্ছি।
এখানে এখন কেক মাখানো হবে লুকিয়ে লুকিয়ে। কোথায় পিঙ্কি? কোথায় পিঙ্কি? কোথায় মাসি? না নেমে এসছে। বলছি বৌদিদের খাবারটা প্যাকিং করে দিচ্ছ? হ্যাঁ, ওরা আমাদের কেক কাটার অনুষ্ঠান শেষ, এখন ডিনার পর্ব শুরু হয়েছে। দাদারা খাবার পার্সেল নিয়ে যাবে, প্যাকিং করে আমরা দিচ্ছি।
করে রেখে দিচ্ছে। বাবা এতক্ষণ এতক্ষণ পরিবেশ অন্য, এখন দেখ সবাই প্রাণ ফিরে পেয়েছে।
কি দিয়েছে বাবা? পিসি কি দিয়েছে? পিসি কি দিল? বই।
বইতে ইন্টারেস্ট নেই, গাড়ি দরজা খুলে যাচ্ছে।
বলে বই তো আমি পড়তে ভালোবাসি না।
ওই যে ওদের কেকটা আনার জন্য ওটা তো।
আর এখানে এখন যশোজিৎ আর যশোজিতের ড্যাডি বসে আছে, ম্যাচ দেখছে। ইন্ডিয়া কলম্বোতে হচ্ছে, কলম্বো হচ্ছে তো,
কলম্বো যাচ্ছে শ্রীলঙ্কার সঙ্গে।
শ্রীলঙ্কা আজকে জিতে যাবে মনে হচ্ছে।
বন্ধুরা, এরা না ইনিরা মানে কি বাজে লোক, ইন্ডিয়াকে সাপোর্ট না করে। দেখো বন্ধুরা।
হ্যাঁ, আউট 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 হলো না। ওখানে এখন ওর মাসি যে গিফটটা দিয়েছে সেটার
আর অর্পিতা দুজনে মিলে চেষ্টা করছে ও ঘরে আটকানো।
এখন মাউন্টিং করা হচ্ছে। ইউটিউব দেখে, তার ছবি দেখে। টেন্ট হাউস, অ্যাকচুয়ালি এটা টেন্ট হাউস একটা, লাগালে এটা টেন্টের মতন হয়ে যাবে। তো সেটারই লাগানোর চেষ্টা হচ্ছে, আশা করি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
আগে লম্বাটা দেখ, চারি সাইডে মনে হয়
তো আজকে ভিডিও মোটামুটি এখানে এই পর্যন্তই। জন্মদিনের পর্ব শেষ। আর তোমাদের এই ভিডিও কেমন লাগলো জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। চলো টাটা, বাই, গুড নাইট।